নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে VBDC কর্মীদের পেমেন্ট হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, এই নিয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তারপরেও বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ডিস্ট্রিক্টে যেখানে একান্ন দিনের পেমেন্ট হওয়ার কথা, সেই জায়গাটায় মাত্র এক মাসের পেমেন্ট হচ্ছে, অর্থাৎ তিরিশ দিনের। ঠিক আছে, তো এটা কিন্তু ভারী অন্যায় হচ্ছে। সামনে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগে আমরা আশা করছিলাম যে আমাদের যে চার মাস বা কোথাও কোথাও পাঁচ মাসের বকেয়া আছে বা কোথাও ছয় মাসের বকেয়া আছে, সেই ছয় মাসের বকেয়া টাকা একসঙ্গে পাবো। কিন্তু বন্ধুরা, দুর্ভাগ্যবশত আমাদের দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে গঙ্গারামপুর ব্লকে আজকে পনেরো তিন দুই হাজার চব্বিশের ডেটে পেমেন্ট হয়েছে মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, অর্থাৎ তিরিশ দিনের। ঠিক আছে, যেখানে আমাদের চার মাস, কোথাও পাঁচ মাস, কোথাও ছয় মাসের পেমেন্ট বকেয়া রয়েছে, সেই জায়গাটায় আমাদের মাত্র দিচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। এটা কি মানা যায়? তোমরা যারা গঙ্গানা গঙ্গারামপুর ব্লক থেকে এই ভিডিওটা দেখছো, তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না যে এই টাকাটা তোমরা আজকে পেয়েছো কিনা, আর পেয়ে থাকলে তোমরা কি এতে স্যাটিসফাই? তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপর যেভাবে চরম বঞ্চনার শিকার হতে হচ্ছে, তো দিনের পর দিন এইভাবে কিন্তু আর চলা যায় না। এর জন্য কিন্তু আমাদের বন্ধুরা আওয়াজ তুলতেই হবে, না হলে আমাদের নিজেদের অধিকার থেকে আমাদের এইভাবেই বঞ্চিত করে রাখবে। তো বন্ধুরা, এইভাবে আমাদের ছয় মাস সাত মাস পরে মাত্র দু মাস এক মাসের পেমেন্ট দিচ্ছে, কোনো সিস্টেম নেই বন্ধুরা। এর এর জন্য আমাদেরকে কিন্তু সকলকে একত্রিত হয়ে সোচ্চার হতে হবে। ঠিক আছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে, তবেই কিন্তু আমাদের সাকসেস আসবে। নচেত এই সাতশো পঞ্চাশ টাকা বর্ধিত করেছে ঠিকই, কিন্তু এই সাতশো পঞ্চাশ টাকা যদি আমরা এবার আট মাস ছয় মাস পরে পরে যদি পাই, তাহলে কি হতে পারে? তারপরেও যদি আবার এক মাসের বেতন পাই, এই এক মাসের ছ হাজার টাকা নিয়ে আমরা কী করব।